ব্রিটেনের অন্যতম মর্যাদাসম্পন্ন সম্মাননা কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ পেতে যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটেনের রাজা চার্লস থ্রির আমন্ত্রণে আগামী দশ জুন লন্ডনে পৌঁছাবেন তিনি। আর বারো জুন রাজকীয় আয়োজনে রাজা স্বয়ং তার হাতে তুলে দেবেন এই সম্মাননা। জানা গেছে, ডক্টর ইউনূস নয় জুন ঢাকা ত্যাগ করবেন এবং দশ জুন লন্ডনে পৌঁছাবেন। চার দিনের এই সফরের মূল আকর্ষণ বারো জুন আয়োজিত সেই রাজকীয় অনুষ্ঠান, পুরস্কার গ্রহণের দিন, অর্থাৎ সফরের তৃতীয় দিনে রাজার সঙ্গে তার সৌজন্য সাক্ষাৎও অনুষ্ঠিত হবে। সফরের বাকি দিনগুলোর কর্মসূচি এখনও চূড়ান্ত না হলেও ব্রিটিশ প্রধানমন্ত্রী, বাইপার্টিজান নেতৃবৃন্দ এবং কমনওয়েলথের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের জন্য অ্যাপয়েন্টমেন্ট চাওয়া হয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রবর্তিত এই সম্মাননায় প্রথম বিজয়ী ছিলেন জাতিসংঘের সাবেক মহাসচিব ও দক্ষিণ কোরিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী বান কি মুন। গত বছর এগারো জুন সেন্ট জেমস প্যালেসে রাজা চার্লস তার হাতে অ্যাওয়ার্ডটি তুলে দেন। The Kings foundation বিভিন্ন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিলেও হারমোনি অ্যাওয়ার্ডটি তাদের সবচেয়ে স্পেশাল ক্যাটাগরি বলে জানিয়েছেন ফাউন্ডেশনের সিইও ক্রিস্টিনা মুরিন। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর এ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের এগারোতম বিদেশ সফর। মাত্র দশ মাসে তিনি সফর করেছেন দশটি দেশ। এই সফরের মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে আরও একবার উজ্জ্বলভাবে উঠে এলো বাংলাদেশের নাম।